আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো মেগা ডিজিটাল স্কেলের ক্যালিব্রেশন। এটা হচ্ছে মেগা আপনার হচ্ছে এসিএস C six, এটা হচ্ছে জাপানি স্ট্যান্ডার্ড। এটা সার্কিটের মডেলটা হচ্ছে আপনার এইটা। এটার ক্যালিব্রেশন কোড অনেকেই আমার কাছে চায়, আমাকে ফোন দেয়, মেসেজ দিয়ে বলে যে ভাই এটার কোডটা একটু বলেন। আজকে আমি সবার জন্য এই ক্যালিব্রেশনের কোডটা দেখাবো। এটা হচ্ছে একদমই সোজা। প্রথমে মেশিনটা চালু করবেন। আমি এটারও সার্কিট বোর্ড চেঞ্জ করছি, ওই সার্কিট বোর্ডটা চেঞ্জ করছি। দেখেন পাঁচশো গ্রাম দিলে দেখা যাচ্ছে আপনার পাঁচশো তেইশ গ্রাম দেখায়, পাঁচশো তেইশ
দোকান খোলো, কটা বাজে? বাসা সাড়ে কটা, আটটায় ছাড়ছে, এখন বাজে কটা? এগারোটা বাজে।
পাঁচশো তেইশ গ্রাম দেখাচ্ছে।
দোকানে আইসা
এটা ক্যালিব্রেশনের কোডটা হচ্ছে আপনার
বুঝে আছো?
one double six point double nine T R.
বুঝে আছো? বুঝে আছো?
এখানে আপনার জিরো আসবে, এখানে জিরো আসবে, আর এখানে হলো হাফ জিরো আসবে। এখন আমি দশ কেজি বাট দিব।
রোজা রাখে না, পাগলা মিশে গেছে।
এই যে দশ কেজি বাট দিলাম। দশ কেজি বাট দেওয়ার পরে এখন আমি টিয়ার চাপ দেব। টিয়ার চাপ দেওয়ার পরে এখানে দশ হাজার লেখা আসছে, তার মানে এটা দশ কেজিতে আগে একবার ক্যালিব্রেশন করা হয়েছে এই কারণে।
এক কোটি ভাই এক
এখন আমি আর কিছু চাপ দিব না, এখন আমি টিয়ার চাপ দিব। এখন এটা হচ্ছে আপনার তিরিশ কেজি করা আছে, এই যে তিরিশ হাজার লেখা, আমি তারপরেও তিরিশ হাজার চাপ দিচ্ছি, three zero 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 zero, এই যে। তারপর হচ্ছে আমি টিয়ার চাপ দিব। তারপর এখানে আপনি কত গ্রাম করবেন সেটা এখানে লিখতে হবে। আমি দেব ওয়ান ওয়ান, এটা হচ্ছে টিয়ার দিয়ে একশো পঁয়ত্রিশ, এখানে দেবো আমি একশো পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ দেওয়ার পরে টিআর চাপ দিব, ক্যালিব্রেশন হয়ে গেছে। এখন এই যে পাঁচশো গ্রাম বাদ দিলাম, এই যে পাঁচশো গ্রাম শো হয়েছে, দশ কেজি পাঁচশো গ্রাম।
আমার কাছে এসব সার্কিট আছে, এটা হচ্ছে মারুতির সার্কিট, আর এটা হচ্ছে মেগা কোম্পানির সার্কিট, আর বিভিন্ন ধরনের সার্কিট আমার কাছে আছে। যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ডেসক্রিপশনে আমার নাম্বারটা দিয়ে দেব, বা কোনো হেল্প যদি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর কমন সার্কিটও আছে, ছাব্বিশ পিন, আট পিন, ডিসপ্লে, লোড সেল যা লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।